আপনার আমি মোস্তফা জারি আমি আপনার কাছে একটা জানতে চাই আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে পারবেন না আচ্ছা আইন অনুযায়ী আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষ এভাবে মারার পরে বিনা চিকিৎসাকে থানা আটকা রাখতে পারে এটা আমরা রাখতে পারে কিনা রাখার অধিকার আইন আছে কিনা মনে করেন উনি রাখে নাই আমি জিজ্ঞাসা করতেছি রাখার অধিকার আছে কিনা যারা জড়িত তাদেরকে আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না অভিযোগটা পাইছি আমরা আমি কথা বলতেছি তো আমি একটু আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে এখন বৈশাখের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন পাইছি আমাদের আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা নেই এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদের আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুষ্ঠ চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যাইতো না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা আমি বলি আমি দাঁড়াও তাকে বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ হোক এখন এর বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এই করছে এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাব বলেন আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন জি আমরা অভিযোগটা পাইছি এই বিষয় আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার গাফিল আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাটছে সন্তান হয়েছে সন্তান একটা মাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে ভিকটিমের একমাত্র এবং সে একজন আলেমের দিন এই দেশে বিগত সরকার ফ্যাসিস্ট সরকার অনেক আলেমদের উপর জুলুম করেছে বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম করার এই ট্র্যাডিশন চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না তাদের যে পরিণতি হয়েছিল এদরে একই পরিণতি হবে একটা কথা বছর থেকে চিনি যে অভিযুক্ত তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোক এই অভিযুক্তটা কোন কারণে মানুষের তো সত্য বিষয়টা 10 15 20 বছরের এক্সপের মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব

আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি তৈরি গদিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেপ্তার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়ভার নিতে হবে এটার দায়ভার আপনাদের নিতে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপ্লিকেশন না নেন তাহলে আমরা সহস্র উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আর যারা যারা এর সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতে পিছপা হব না সেজন্য লাইবের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলতকারের জন্য না অন্য কোনো উদ্দেশ্যে ছিল এবং 26 তারিখ 26 তারিখ আমাদের ঢাকাতে মহা সমাবেশ হইছে ইসরায়েল ইসরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং যে আপনার কেন কথা ইন্টারপ করেন আমাকে কথা বলতে দেন গাজা মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের উপরে যে অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে অত্যাচার তার প্রতিবাদে আমরা যে সংহতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস অন্তত তারা কোথায় ছিল

আমাদের জানাজার পরে এই যে সময়টুকু এর বেশি আমরা সময় দিব না জানাজার পরে

তার যে বাড়ি আছে সেখানে আপনার জানাজার নামাজ হবে জানাজার নামাজের পরপর এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তরিত গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামি গ্রেফতার না করে তাহলে ঢাকা

এখন এটা ওনাদের দায়িত্ব ওনারা করবে কালকে যদি ওরা তরিত গতিতে তারা গ্রেফতার করতে পারে আছে কেন পারবে না এখন গ্রেফতার করতে হবে এবং জানা যান আমাদের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাইলে ঢাকা মমেশিং মহাসড়ক অবরোধ করা হবে এবং শুধু ঢাকা মমেশিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লার বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে যারা আছেন সিলেটের বাইরে যারা আছে ঢাকা এবং আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেই